বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যায় না আর অন্ধকারে জেগে উঠে ডুমুরের কাছে চেয়ে দেখে ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে ধরের দয়েল পাখি চারিদিকে চেয়ে দেখে পল্লবের স্তূপ জাম বট কাঁঠালের হিজলের অশ্বথের করে আছে চুপ ধনী মনসারে ছোপে সটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমারের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল বেহুলাও একদিন গাঙ্গের জলে ফেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়াই সোনালী ধানের পাশে অসংখ্য অশ্বত বটে দেখেছিল হাই শ্যামার নরম গান শুনেছিল একদিন আমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায় বাংলার নদ নদী ভাঁটফুল খুঁজুরের মতদার কেঁদেছিল পায়ে মতো তার কেঁদেছিল পায়